আমার বিয়ে হয়েছে 2 বছর যাবৎ, হাজব্যান্ড বিদেশে থাকে। এই 2 বছরে সে আমাকে কোনো রকম হাত খরচ দেয়নি। আমি মোটামুটি ধনী পরিবারের সন্তান, তাই কোনো কিছুর লোভও নেই আমার। এরপরেও আমার যা লাগে সব কিছু আমার বাবার টাকা দিয়েই কিনে থাকি। ডাক্তার দেখানো বা অন্যান্য প্রয়োজনীয় খরচ, কোথাও যেতে হলেও আমার মায়ের থেকে টাকা নিয়ে যেতে হয়। আমার হাজব্যান্ড প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করে আর সেটা তার মায়ের অ্যাকাউন্টেই পাঠায়। এটা নিয়ে আমি তাকে কখনোই কিছু বলিনি। 2 মাস যাবৎ তার মায়ের অ্যাকাউন্টে সমস্যা হওয়ার কারণে সে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। আমার সাথে তার মা ব্যাংকে যায় এবং আমি তাকে পুরো টাকাটাই তুলে দেই। রেমিটেন্স পাঠালে ব্যাংক থেকে কিছু টাকা বোনাস দেয়। গত মাসে আমার একটা দরকারে সেই বোনাসের 2500 টাকা আমি আমার জন্য রেখে দেই আর বাকি 1 লাখ টাকা তুলে তার মায়ের হাতে দিয়ে দেই। এরপর আমার হাজব্যান্ড আমাকে বলে কেন আমি 2500 টাকা রাখলাম, সে 2500 টাকাও কেন আমি তার মায়ের হাতে দিয়ে দিলাম না। আমি বলি তোমার টাকাতে তো আমার হক আছে, এটা তো আমি নিতেই পারি, আর খুব বেশি অ্যামাউন্টও তো আমি নেই নাই। সে আমার সাথে খুব বেশি খারাপ আচরণ করে আর বলে সেই টাকা যেন আমি তার মাকে ফেরত দিয়ে দেই। আমি খুব বেশি কষ্ট পাই তার আচরণে। এই মাসেও সে আমার অ্যাকাউন্টে প্রায় 1.5 লাখ টাকা পাঠিয়েছে আর সে আমাকে কড়াভাবে বলেছে আমি যেন 1 টাকাও না রাখি, তাহলে নাকি খবর খারাপ আছে। পুরো বোনাস সহ টাকা যেন তার মায়ের হাতে তুলে দেই। আসলে আমার বাবা মায়ের কাছে এভাবে টাকা চাইতে আমার খুব লজ্জা লাগে। হাজব্যান্ডকে সুন্দরভাবে বুঝিয়েছি আমাকে দামি ড্রেস, গহনা এসব কিনে দেওয়া লাগবে না তোমার, কিন্তু আমার প্রয়োজনীয় টুকিটাকি জিনিস, বাসা থেকে কোথাও যাওয়া, সেই টাকাগুলো তোমার দেওয়ার দায়িত্ব। সে উল্টা আমাকে বলে তোমার বাবার এত টাকা তোমার বাবার থেকেই নিবা, আমাকে বলো কেন, না হয় নিজে ইনকাম করে খরচ করো। আমার সব টাকায় আমি আমার আম্মুকেই দিব, তাকে খুশি রাখাই আমার সব থেকে বড় দায়িত্ব। তুমি প্যাঁচ লাগাতে আসবা না আর আমার সংসারে কোনো অশান্তি করবা না। শুধু টাকা নিয়েই না, সবকিছু নিয়েই সে এরকম করে। সে বিদেশ থেকে আসার সময় কসমেটিক্স বা অন্য কোনো জিনিস নিয়ে আসলে সেটা তার মা আলমারিতে লক করে রাখে। 1 বছর আগেও সে তার মাকে দামি একটা মোবাইল গিফট করে, সেটা এখনো নষ্ট হয়নি। এখন সে নতুন করে আবারও একটা দামি ফোন পাঠাচ্ছে। তার ইচ্ছা তার মা দামি 2টা ফোন নিয়ে ঘুরবে। প্রকৃতপক্ষে আমার কোনো দামি জিনিসের প্রতি লোভ নেই, কারণ ছোটবেলা থেকেই দামি জিনিস ব্যবহার করে বড় হয়েছি। কিন্তু সে আমার হাজবেন্ড হিসেবে আমার কোনো দায়িত্বই পালন করছে না, বরং আমি অপমানিত হচ্ছি। আর সুন্দরভাবে বোঝাতে গেলে সে আমার সাথে অনেক খারাপ আচরণ করে। সরাসরি বলে দেয় সে আমাকে কোনো টাকা দিতে পারবে না। এমন কেউ নেই যে সে তাকে বোঝাবে একজন বিবাহিত পুরুষের দায়িত্ব কি। খুব অসহায় লাগে আমার। এভাবে একটা বিবাহিত মেয়ে কিভাবে সার্ভাইভ করবে? আমার কি করণীয়, কি করা উচিত? এভাবেই কাটছে একটা আপুর জীবন। তো গল্পটি কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আরও ভালো গল্প নিয়ে আসবো।